As-salamu alaykum। আজকে আপনাদের সাথে আমি রাজকীয় স্বাদের শাহী ক্ষীর জর্দার রেসিপিটা শেয়ার করব। এটা অনেকে হয়তো বা অনেক রকমভাবে করে থাকে, তবে আমি একদমই মানে আমার নানু বাড়িতে যেভাবে আমরা খেয়েছি ঠিক সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এটা আমাদের ঈদের দিন সেমাইয়ের পাশাপাশি এই ডেজার্টটা থাকে। ঈদের দিন কিন্তু সবার বাসায়ই ফিরনি জর্দার রেসিপিটা তৈরি করা হয়, কিন্তু সেই রেসিপিটাকে একটু ভিন্ন ধরন করে ডেকোরেশন করলে সেটা আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। সেরকমই একটু ভিন্ন স্বাদ আনার চেষ্টা করলাম আজকের এই রেসিপিতে। তো প্রথমে নিয়ে নিচ্ছি আমি এখানে এক লিটার দুধ, আর এক লিটার দুধের জন্য আমি এখানে এক মুঠ পরিমাণে পোলার চালটা ব্যবহার করব। তো প্রথমে দুধটা চুলায় দিয়ে আমি দুধটা বলক আনিয়ে নিলাম। আর এই রেসিপিটা কিন্তু সবাই জানে না, এটা একদমই ইউনিক একটা রেসিপি, আর বলতে পারেন ইউটিউবে একদম নতুন এই রেসিপিটা। অনেকে এই ক্ষীরটা কাস্টার্ড পাউডার কিংবা কর্নফ্লাওয়ার দিয়ে ঘন করে নেয়, তবে সেটার চাইতে এভাবে ক্ষীর রান্না করে খেলে সেটা আরও বেশি টেস্টি হয়। আপনারা একবার করে পলক করে দেখতে পারেন। এখন আমি ধুয়ে রাখা পোলার চালটা এর ভিতরে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে চুলার আঁচটা লোতে রেখে চালটা আমি ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। রাজকীয় বাড়ি কিছু রাজকীয় রেসিপি থাকে যেগুলো একেবারেই অথেন্টিক, আর আমি চেষ্টা করেছি এখানে একদম আমার নানু বাড়িতে যেভাবে খেয়েছি, তারা যেভাবে রান্না করেছে ঠিক সেভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। তো সামান্য একটুখানি লবণ দিয়ে আমি এটা আবারও নেড়ে চেড়ে দিলাম। যখন দুধটা একদম গাঢ় হয়ে আসবে আর চালটাও দেখবেন যে একদম ফুটে উঠেছে, এর পর্যন্ত কিন্তু আমি কোনো রকম এখানে চিনি ইউজ করিনি। এখন এখানে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে নেব, তবে মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী। তবে হালকা মিষ্টির ক্ষীর কিন্তু সবচাইতে বেশি টেস্টি হয়। চিনি দেওয়ার পর এটা একটু পাতলা হয়ে যাবে। তো আমি আবারও চিনিটা নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এখন যেটা করতে হবে, এর ভিতর দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। অবশ্যই কিন্তু এই গুঁড়ো দুধটা ব্যবহার করতে হবে। তো আমি গুঁড়ো দুধটা গুলিয়ে তারপরে এই ক্ষীরের ভিতরে দিয়ে দিলাম। তারপরে চুলার উপরে আমি আবারও বেশ কিছু সময় ধরে এটা রেখে দিব। আর মাঝে মাঝে অবশ্যই একটু নেড়েচেড়ে দিতে হবে, নতুবা কিন্তু পাতিলে তলায় লেগে যেতে পারে। এ পর্যায়ে আমি এখানে কিছু কিশমিশ আর বাদাম ব্যবহার করলাম। তারপর একটা ডাল ঘুটনি দিয়ে আরেকটুখানি ঘুটে নেব, যাতে করে এই ক্ষীরটা অনেক বেশি থিকনেস হয়, মানে ঘন হয়। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। তারপর চুলার আঁচটা লোতে রেখে ক্ষীরটা রেখে দেব। যখন ক্ষীরটা এরকম বুদবুদ হয়ে যাবে আর একদম ঘন হয়ে যাবে, আর ঠিক এই পর্যায়ে চুলার আঁচটা অফ করে তারপর এটা রেখে দেব একটা সাইড করে ঠান্ডা হওয়া পর্যন্ত। তো এই যে তৈরি হয়ে গেল আমার রাজকীয় স্বাদের ক্ষীর। এখন তৈরি করে নেব জর্দাটা। আর এর জন্য একটা হাঁড়ির ভিতরে আমি প্রথমে গরম পানি নিয়েছি এখানে ফুটানো। আপনারা চাইলে ঠান্ডা পানিটা গরম করেও নিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি দারুচিনি, তেজপাতা আর এলাচ।
তারপরে এখানে আমি জর্দার রঙটা ব্যবহার করেছি এক টেবিল চামচ, তবে আপনাদের কাছে আপনাদের যেরকম কালার আছে সেটা দেখে বুঝে তারপরে দিতে হবে। অনেক সময় কালার হালকা হয় সেজন্য বললাম। তারপরে দিয়ে দেব লবণ হাফ টেবিল স্পুন, আর ঝরঝরা যাতে হয় এই কারণে এক টেবিল চামচ তেল এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। যখন পানিটা একদম ফুটে উঠবে সে পর্যায়ে আমি এখানে দেড় পট পরিমাণে পোলার চাল নিয়েছি আর সেটা ধুয়ে এখানে দিয়ে দিলাম। পোলার চালটা প্রায় এইট্টি পার্সেন্টের মতো কুক হওয়া পর্যন্ত আমি এখানে অপেক্ষা করব। যখন দেখবেন যে চালটা এইট্টি পার্সেন্টের মতো হয়ে এসেছে তখন এটা কিন্তু পানিতে থেকে ছেঁকে রেখে দিতে হবে। এখন আর একটা প্যান নিয়েছি আর এর ভিতরে দিয়ে দিচ্ছি এলাচ আর দারুচিনি। তারপর এটা ঘিতে ভাজতে হবে, যেহেতু এটা রাজকীয় একটা খাবার তো অবশ্যই রাজকীয় খাবারে ঘি ব্যবহার করতে হবে। এখানে আমি উঁচু করে দুই টেবিল চামচ ঘি দিয়েছি। তারপরে এখানে আমি জর্দাটা দিয়ে দিব, যে ভাতটা রান্না করেছি সেটা দেখতে পাচ্ছেন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। এখন এই ঘিয়ের ভিতরে আমি এই জর্দার ভাতটা দুই মিনিটের মতো ভেজে নেব। আর এই রেসিপিটা আমি আসলে কোথাও দেখিনি, একমাত্র আমি আমার নানু বাড়িতে এটা খেয়েছি, এই কারণেই বললাম নানু বাড়ির কথা। তারপর এখানে চিনি দেওয়ার পালা। আমি এখানে প্রথমে হাফ কাপ, পরে পৌনে এক কাপ চিনি আমি এখানে দিয়েছি, তবে আপনারা মিষ্টিটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। চিনিটা দেওয়ার পরে এটা কিন্তু একটু নরম নরম হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কোনো কিছু নেই। চিনিটা খুব ভালো করে মিশিয়ে চুলার আঁচটা লোতে রেখে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে চিনিটা যখন গলে যাবে তখন এর উপরে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে নেব। তারপরে দমে আমি বিশ পঁচিশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। আর তারপরে দেখেন কতটা ঝরঝরে হয়েছে আমার এই জর্দাগুলা। আশা করছি আপনারা সবাই খুব ভালো করে বুঝতে পেরেছেন কিভাবে ঝরঝর করে জর্দা রান্না করা হয়। এখন আপনার পছন্দ অনুযায়ী কিশমিশ, বাদাম এখানে অ্যাড করে দিতে পারেন। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে, মানে আমি ফ্রিজে রাখি না, এমনিতেই ছিল, এই ক্ষীরটা কতটা ঘন আর কতটা লোভনীয় হয়েছে এটা দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন। এখন একটা সার্ভিং ডিশ আমি এখানে নিয়ে নিয়েছি। এর ভিতরে প্রথমে আমি জর্দার একটা লেয়ার দিয়ে নেব। তারপর যে ক্ষীরটা রান্না করেছি এর উপরে আমি ক্ষীরটা দিয়ে নেব। আবার আপনারা চাইলে শুধু বাটিতে ক্ষীর এবং উপরে একটু জর্দা দিয়েও এটা সার্ভ করতে পারেন, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। ক্ষীরের উপরে আমি আবারও একটা পাতলা জর্দার সেট করে দেব। তারপর এখানে আমি মোরব্বা, তারপরে কাজু বাদাম, পোস্ত বাদাম, কাঠবাদাম আর কিছু বেবি সুইট দিয়ে এটা পরিবেশন করেছি, যাতে করে এর লুকটা আরও বেশি আকর্ষণীয় এবং সুন্দর হয়। আর দেখলেই যেন মনে চায় খেয়ে ফেলি এখনই। আবার আপনারা চাইলে কিন্তু এরকম ছোট ছোট কাপেও এটা ডেকোরেশন করতে পারেন, এটাও কিন্তু বেশ আকর্ষণীয় হবে। এক একজনের জন্য এক একটা কাপ এভাবে করেও কিন্তু এটা সেট করতে পারেন। তো ব্যাস তৈরি হয়ে গেল শাহী ক্ষীর জর্দা। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। Please subscribe my channel.